আসসালামু আলাইকুম, আমি Billal Hossain, recommended judicial magistrate 16 BJS। অতি শীঘ্রই 4th মে আমাদের হচ্ছে 17 BJS exam হতে চলছে। অনেকেই আছেন পরীক্ষার্থী যারা প্রিপারেশন নিয়েছেন। তো অনেকেই আমাকে বলেছেন, ভাই আমার প্রিপারেশন তো খুব ভালো না, বা এই মুহূর্তে ঠিক পরীক্ষার কিছুদিন আগে এখন আমার প্রস্তুতি কেমন হওয়া দরকার, বা আমি এখন কি করব। তো এক্স্যাক্ট আপনার যেটা করা উচিত, যার প্রিপারেশন খুব ভালো তার ব্যাপারে তো এখানে কোনো কিছু বলার নেই, সে অবশ্যই ভালো করবে। যার প্রিপারেশন মধ্যম মানের, যে এখনও ভয়ে আছেন যে আমি কি আসলে হচ্ছে যে প্রিলিমিনারিটা পাশ করতে পারবো কিনা, সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমে আপনি ফোকাস করুন লয়ের পার্টটাতে। আপনি জানেন যে লয়ের পার্টে হচ্ছে যে আপনার 60 মার্কস এখান থেকে আসে। এর মধ্যে দেখেন লয়ের পার্টে আপনি যদি খুব ভালোভাবে প্রিপারেশন নেন, এখান থেকে আপনি 50 মার্কস পেতে পারেন এবং এখান থেকে আপনি পাশ করতে পারেন। সো আমি বলবো যে ঠিক পরীক্ষার আগে যার প্রিপারেশন একটু দুর্বল সে লটাকে বেশি ফোকাস করুন। এক্স্যাক্ট আপনার হচ্ছে যে যার যেমন কনস্টিটিউশন পার্ট, একটু যদি আপনি টেকনিকটা দেখেন, কনস্টিটিউশন পার্ট থেকে প্রায় 10টা এমসিকিউ আসে এবং খুব ভেরি ইজি এগুলা। যেমন আপনার শুধু আর্টিকেল বেসড এমসিকিউ হয়, দু একটা এমসিকিউ হয় একদম যেগুলো ফেমাস কেস, তার অথর জাজ, ডিসেন্ট ওপিনিয়ন কে দিয়েছেন, এগুলো থেকে। এখানে ডেসক্রিপটিভ কোনো কিছু নেই। আর দ্বিতীয় হচ্ছে আপনার যে অপশনাল 1 অ্যান্ড অপশনাল 2, এই দুইটা জায়গায় প্রায় 10টা এমসিকিউ হয়। তা আপনি দেখেন, এবং লয়ের মধ্যে সব কোয়েশ্চেন কমন, এমন কোনো কোয়েশ্চেন পাবেন না যেটা আপনি আগে কখনোই পড়েন নাই, ডিরেক্টলি সেকশন ওয়াইজ কোয়েশ্চেন হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি হচ্ছে যে এই যে লগুলো আছে অপশনাল 1 অ্যান্ড অপশনাল 2-তে প্রায় 10 থেকে 12টা ল আছে, এগুলো ধরে ধরে ছোটো ছোটো আইন এগুলো শেষ করে ফেলেন। আপনি যদি এখান থেকে 10 মার্কস ক্যারি করতে পারেন আর কনস্টিটিউশন থেকে যদি 10 মার্কস ক্যারি করতে পারেন, তাহলে আপনার কিন্তু এই 60-এর মধ্যে 50 পাওয়াটা আপনার জন্য ইজি হয়ে যাবে। কারণ মাদার লগুলোতে অনেকেরই ভালো প্রস্তুতি আছে, কারণ অনেকেই হচ্ছে যে বার কাউন্সিলের প্রস্তুতি নিয়েছেন, ভালো প্রস্তুতি আছে। সুতরাং যদি আপনি কনস্টিটিউশন এবং অপশনাল 1 অ্যান্ড 2-তে বেশি ফোকাস করতে পারেন, তাহলে আপনার জন্য খুব ইজি হবে। তা the last but not the least, এটা হচ্ছে আপনার লয়ের পার্টটা বেশি ফোকাস করুন। আর ইন এডিশন আপনি রিসেন্ট হচ্ছে সাধারণ জ্ঞান যেগুলো আছে, বিশেষ সংখ্যা, ওইগুলো আপনি দেখতে পারেন। আপাতত যদি কারো মানে সময় কম থাকে, সেক্ষেত্রে সাধারণ সাইডটা আপনি একটু মানে কম গুরুত্ব দিয়ে লটাকে বেশি ফোকাস করলে আমার মনে হয় অতি তাড়াতাড়ি আপনি মানে এই পরীক্ষাটা অন্তত প্রিলিটা পাশ করে যেতে পারেন।